বলছে হ্যাঁ আমার যাওয়ার খুব ইচ্ছে, কিন্তু কেউ ইন্ট্রোডিউস করাচ্ছে না, আমি কি করে যাব? এটা আমি বলে দিই ভাই বোনেরা, হিস্ট্রিকে কেউ ইন্ট্রোডিউস করায় না, তোমাকে হিস্ট্রির কাছে যেতে হবে। এটা শশী কাপুর বলেছিল তখন যে he is a history, তুমি হিস্ট্রি কেন তোমার কাছে আসবে, তুমি যাও গিয়ে ইন্ট্রোডাকশন করো। প্রত্যেক লোকের একটা স্টেপ নেওয়া দরকার। সে রিয়াক্ট করলো ভালো, রিয়াক্ট করলে ভালো, না করলে বুঝবে যে লোকটা খুব অশান্তিতে আছে। মানে আমি বুঝি যে ভীষণ ইজি দেন অন্যকে চেঞ্জ করা, আর এটা আমাদের বুঝতেই হবে। এখন তো কলিযুগ বলছি সত্যযুগ হয়ে যাবে, এটা আমরা না জানলে কিন্তু কলিতেই থেকে যাব।
মৌসুমী, এত পরিচালকের সাথে কাজ করেছেন, আহ, নিজের জীবনে ক্যারিয়ারে কোন পরিচালকের নাম উল্লেখ করবেন যার সাথে কাজ করে খুব ভালো লাগা বা অভিজ্ঞতা খুব ভালো?
কি হচ্ছে কি জানেন, এখন তো আমার বয়স হয়ে গেছে, আমি যখন ভালো ভালো ডাইরেক্টর যারা আপনারা ভাবেন, মানে কলকাতার কলকাতার অনেকে আছে না, আমি সব বুঝি, আমি সব কিছু করি, তো ওই তারা তারা মনে করে যে বড় আগেকার দিনে সত্যজিৎ রায়, মৃণাল সেন, তরুণ মজুমদার, তপন সিনহা, অজয় কর, এরা দারুণ বড়। তা নয় কি, খুব ছোট ছোট বাচ্চা ছেলেরাও নতুন এসেছে, তারা করেছে, তারা হয়তো সুযোগ পায়নি, কিন্তু শেষের দিকে এই বড় বড় ডাইরেক্টররাও সুযোগ পেত না ছবি করতে। কত রকমের ট্যাক্স ফ্যাক্স গ্রিল ফিল সব বানিয়ে এমন হয়ে গেল, পৃথিবীতে যত লোক বাড়ছে তত সব ট্যাক্স বাড়ছে। তো এই জিনিসে অনেকে কষ্ট পেয়ে ছবি বানাতোই না। আমাকে যদি বলো যে কোন ছবিতে, আমার সব ছবিতে একটা একটা কিছু না কিছু কাহানি আছে, আর আমি সবার থেকেই পেয়েছি, ক্যামেরাম্যান থেকে আরম্ভ করে স্পট বয়। আমাকে স্পট বয় পর্যন্ত বলেছে যে এইখান থেকে কান ধরে দাঁড়িয়ে থাকো তো, সুবীর দা বলে একজন ছিল বালিকা বধূর সময়। তো আমি মানে প্রচুর শাসন সহ্য করেছি, আমার কখনো মনে হয়নি আমাকে কেউ অপমান করলো, হিউমিলেট করলো। যে কোনো মহিলা, যে কোনো পুরুষ, হিউমিলেট তোমাকে কেউ করতে পারে না যদি আমার প্রতি একটু রেসপেক্ট থাকে। এই কথাটা মেনো। যদি কেউ চেষ্টা করছে যে তোমাকে অপমান করার চেষ্টা করছে বা হিউমিলেট, তুমি ওটা নেবেই না, ওটা তো তাহলে তার কাছেই ফেরত যাবে না। এটা আমি আমার বাচ্চাদের শেখাতাম যে ওর কার সাহস যে তোমাকে হিউমিলেট করবে, তুমি নেবেই না,
পাশে আছে।
না নিলে তো কি কে হিউমিলেট করবে তোমায়? না আমায় এরকম বলেছে, আমার অপমান হচ্ছে, যাও ওকে বলো আমাকে পা ধরে ক্ষমা চাইতে। এসব কি? এগুলো নয় ছেলে মানুষই আর নয় ইনসিকিউরিটি। দুদিনের জীবন এইটুকু। আমি কিন্তু সাধু সাধু কথা বলছি, তোমরা একটু চটপটা কোশ্চেন করো।
হ্যাঁ, একটু মজার।
হ্যাঁ, একটু মজার কোয়েশ্চেন।
মৌসুমীদি, মনে হয় আজকালকার দিনে আমাদের লেভেল অফ পেশেন্স খুব লো হয়ে গেছে। আপনি আপনার ছবিতে ডায়লগও বলেছেন, আমি নিজেকেই নিজে বেশিক্ষণ সহ্য করতে পারি না। তো ধৈর্যটা
তোমাদেরও পারি না বেশি করে সহ্য করতে, পেশেন্স নেই
কেন কেন?
ওই ধৈর্যটা কি কমে যাচ্ছে আমাদের আজকাল?
সবার, বেশিরভাগ লোকের, এক্সেপ্ট যারা। আমার শ্বশুরমশাই বলতেন, হেমন্ত মুখোপাধ্যায় বলতেন, গরিব হওয়াও ভালো, বয়স হওয়া ভালো না। Because গরিবদের নেই তা কি করবে, তারা ক্রেভ করে, কিন্তু বয়স হয়ে গেলে থাকলেও তাদের বোঝা, তাদেরকে আন্ডারস্ট্যান্ডিং করা, তাদের জন্য কিছু করা, কোথায় পায় লোক? তো পায় না। তুমি দুটো নার্স রাখো বা দুটো লোক রাখো, তারা করবে না। বাড়ির লোক দুদিন চার দিন দেখবে, তারপরে তারা করবে না। আর তোমরা তো সবাই জানো হাসপাতালের কি ছিরি হয়, জানি না জানি কি। আমার কাছে ওটা একটা আলাদা ওয়ার্ল্ড, হাসপাতাল, hotel business, this are all different different world. যারা ওখানে কাজ করে থাকে তারা জানে খালি। পেশেন্সটা নেই আমাদের এখন। আর বড় পান ডাক্তার ডাকে এরকম, সেকেন্ড বাচ্চাটা পড়লো, পড়লি তো যা ওটা লাগিয়ে নে। থার্ড বাচ্চাটা যেই পড়লো এক ব্যাস হয়েছে পড়েছে, আমার কথা শোনো না, এইটাই তো হয়। কি মজাদার প্রশ্ন এটা। আপনার নাম কি ভাই? হাসি মুখার্জি।
খেলার খেলা,
পাশের বাড়িতে এরকম প্ল্যান করে চলেন নাকি? আপনার বরের সঙ্গে বা বর যদি থাকে না বয়ফ্রেন্ড, তো ও পিঙ্ক শার্ট পরেছে তাহলে আমিও পিঙ্ক পরি।
খেলার খেলা।
না না, ও আমার সঙ্গে থাকে থোড়ি না, আমি ওর সঙ্গে থাকি। বাহ, বেশ গুড ওয়ান।
মৌসুমীদি, মৌসুমীদি, আপনাকে কি নুসরাত বাড়িতে
চেহারাগুলো দেখো, সুনামির ছেলে মেয়ে।
কে দুজনের মধ্যে কে বেশি ডায়েট করে সেটে, মানে এমনি সময়?
কেন আপনি কি ডায়েটিশিয়ান?
না না, জিজ্ঞেস করছি আপনার কাছে, জিজ্ঞেস করছি ইয়াশ এবং নুসরাত ছেলে ছেলের বউ কে বেশি করে?
না, আমি তো থাকি না না ওদের সঙ্গে, আমি স্মার্ট মা, আমি আলাদা করে দিয়েছি ওদের।
না মানে সেটে।
আর ওদেরও বলেছি, তোদের মধ্যে যদি একটু কিছু মনে হবে রোজ ঝগড়া হচ্ছে, তোরাও আলাদা থাকবি, ডেট করবি আর একসঙ্গে থাকবি।
এই তো, এই তো,
এই রে,
এই যে এত সুন্দর সুন্দর
এটাই তো।
আসল ভালো টিপস।
এত সুন্দর সুন্দর টিপস আপনি দেন মৌসুমী চ্যাটার্জী।
প্রত্যেক ক্রিয়েটিভ লোকই কিন্তু রোমান্টিক হয়। রোমান্টিক হচ্ছে একটা সৃষ্টি। তুমি দেখো না ব্রহ্মাজি কেমন বুড়ো হয়ে গেছে, সব কটা ঠাকুর ইয়াং ইয়াং থাকে, কিন্তু ব্রহ্মাজি কিন্তু দাড়ি সাদা, চুল সাদা, কারণ ও সবাইকেই তথাস্তু করছে।
হ্যাঁ, হ্যাঁ।
আরে কোথাও তো গিয়ে ব্রেক দিবি। ও যে দানব, যে অসুর যা চাইছে বর তপস্যা করছে, বলছে কি চাই এত বর।
তারপরে সব দৌড়চ্ছে শঙ্করের পেছনে, কৃষ্ণর পেছনে, নারায়ণের পেছনে, তারা আবার প্রবলেম সলভ করছে। মানে এটা আছে, যারা রোমান্টিক হবে, যারা অন্যের দুঃখ বুঝতে পারবে, তাদের ভগবানের একটা আশীর্বাদ আছে, কিন্তু তারা না ম্যাচিওর হয়ে যায় বেশি তাড়াতাড়ি, বয়সের আগে বুঝতে পেরে যায় তো কে কি করছে, কে কার কি চাই, হয়তো দেখায় না কিন্তু বুঝতে পেরে যায়।
জায়গা যেখানে আপনি ইমোশনাল হয়েছেন।
তো আমি ইমোশনাল হয়েছি বলেই তো আমার ছেলে হয়েছে।
হ্যাঁ।
যেখানে আমি কেঁদেছি উইদাউট গ্লিসারিন উইদাউট কিছু, সেখানে দেখছি জয় ইয়াস পর্যন্ত কেঁদে ফেলেছে নিজে নিজে। আবার ও একটা সিন করেছে একটা বাস স্টপে, আমি এটা ভাবতে পারিনি, আমি নিজেকে খুব ভালো অ্যাক্ট্রেস মনে করি, আমি বুঝতে পারিনি যে ইয়াসও অ্যাক্টিংয়ে ফাটিয়ে দেবে। ওই সিনটা was really surprise for me. আমি ওকে বম্বে থেকে ফোন করে বলেছি, আমার এই মেয়ে আছে মেঘা, ও রাত দিন ওই সিনটা করে আমার সঙ্গে। আর আমি ওটা ইয়াসকে বলেছি, ইয়াস বলেছে ও মেঘা জেলাস আমার উপর, চ্যালেঞ্জ এসে যায়। যেমন ওগো বধূ সুন্দরীতে উত্তম কাপুর সঙ্গে যখন কাজ করতে, আমাকে তো কেউ বলেনি, উল্টে উত্তম কাপুর নিজে বলতেন সলিল দত্তকে, সলিল ছেড়ে দে, ও জানে ওকে কি করতে হবে, তুই খালি টাইমিংটা দেখ। এই জিনিসগুলো অটোমেটিক এসে যায়। ভালোর সঙ্গে তোমরা যদি থাকো, আমাদের বলা হয় যে সৎসঙ্গ করো। পাঁচটা ছেলে বোম বানাতে মরে গেল, পাঁচটা তো আর বানাচ্ছিল না, ওখানে দুটো বানাচ্ছিল, তিনটে আড্ডা মারছিল, কিন্তু ওই যে অসৎসঙ্গ উড়ে গেল সেও। সৎসঙ্গে থাকলে অটোমেটিক কাজ ভালো হবে, পার্সোনালিটি ভালো হবে, তোমার স্টাইল ভালো হয়ে যাবে, তুমি ভালো জিনিসটা দেখতে শুরু করবে, এটা হয়। আবার অনেকে বলেন এটা তো সঙ্গতের আসর, মানে যেরকম লোক রাখবে, বলে ছেলের বিয়ে দেবে, ছেলের বন্ধুগুলোকে আগে দেখে দাও, এটা তো বলেই। তো এই জিনিসগুলো খুব কাজ দেয়। বলো তো ভাই, চুলটা না হয় সাদা হয়ে গেলে কালার করতে পারো, এ আমার ছেলে ভেবেছে লাগিয়ে দেবে।
আমি একটা আমি একটা আমি একটা আমি একটা কোশ্চেন করবো, সেটা হচ্ছে তোমার জীবনে তুমি এমন একটা সময় তুমি এসেছো, you are really god gifted, কারণ তুমি যে বাংলা ছবির যে স্বর্ণযুগ, বাংলা
ও আমি ভীষণ গিফটেড, গড আমাকে পার্শিয়াল ভাবে নেয়। I am not only God is kind বলি, আমি তো বলি I am partial to God.
Bangla ছবির স্বর্ণযুগে যাদেরকে নিয়ে আমরা বলি সবসময় কথা, তুমি তাদের সঙ্গে কাজ করেছো, সেই বাড়ির বউ তুমি। আর আজকের সময় দাঁড়িয়ে তুমি বাংলা ছবির সেই তাবড় মানুষদের সঙ্গে যখন কাজ করছো।
দেখো গীতা পড়ো, গীতা, সংসার হচ্ছে পরিবর্তন, পরিবর্তন তো হবেই।
আর যেখানে কোয়ান্টিটি বেড়ে যাবে ওখানে কোয়ালিটির অভাবও হবে। তো এতগুলো ম্যাগাজিন, এতগুলো লোক, তাদের কিছু না কিছু তো লিখতেই হবে। এক লাইন থেকে তুমি কিভাবে দশ লাইন করবে, কেউ পনেরো করবে, এটা তো তোমাদের ওপরে হচ্ছে। কিন্তু আমি ভীষণ লাকি, not that হেমন্ত মুখার্জির পুত্রবধূ বলে, আমি কমল মিত্রের সঙ্গে কাজ করেছি। আমি খুব পুরনো পাপি, বুঝলে তো, সন্ধ্যা রানীর মেয়ে সেজেছি আমি, অনুভা গুপ্তার সঙ্গে কাজ করেছি, মানে কালী ব্যানার্জির সঙ্গে কাজ করেছি। তোমরা যাকে উত্তম কুমার উত্তম কুমার বলো, তার সঙ্গে আমি দু দুটো ছবি করেছি, তা নয়, উনি আমাদের বাড়িতে আসতেন, হেমন্ত মুখার্জির খুব জানাশোনা ছিল। তো এইরকম লোকের আমার খুব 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 সৌভাগ্য যে আমি বলবো, আর আমি খুব লাকি, কিছু একটা ভালো কাজ করেছিলাম কোনো সময়, জানি না ভুলে না এমনিতে, কিন্তু খুব বড় বড় ভালো ভালো লোকেদের সঙ্গে আমি মাদার টেরেসার সঙ্গেও কাজ করেছি। আমার বাড়িতে উনি আমার নামে কবিতা লিখে গেছেন, আর হ্যাঁ ওটা আছে আমার ড্রয়িং রুমে রাখা আছে ওটা। আমি আবার লুকিয়ে রাখতাম ডায়েরিতে। তা একদিন ওই পায়েল কি বললো যে বৌদি, হ্যাঁ আমার ননদ বললো এটা কেন রেখেছো, এটাকে একটা বাঁধিয়ে রাখো। ঠিক আছে, তারা বাঁধিয়ে দিয়েছে, আমি রেখেছি। আমি পন্ডিচেরির মাদারের সঙ্গে কাজ করেছি, আমার ভাই পন্ডিচেরিতে পড়তো আমার। এই যে বড় বড় লোক খালি পয়সা থাকলেই হয় না, প্রাণটাও তো তাদের মনটাও তো বড় হতে হবে না। সেইগুলোকে সে তারা কিন্তু একটা, আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনার গুরু কি, আপনার ইয়ে হয়েছে, আর ওই যেদিন দুধওয়ালা, কোনোদিন ভেজিটেবলওয়ালা, যার থেকে যেটা শিখছি সেদিন সে আমার গুরু। আর আসল গুরু হচ্ছে আমার বাবা আর আমার মা, কারণ এদের থেকে তো আমরা শিখেছি না জিনিসগুলো, কিন্তু আমরা ভীষণ কম লোক আছে ওটা রিয়েলাইজ করে, অ্যানালাইজ করে আর এমপ্লয় করে নিজের জীবনে। ওটা যদি করতে পারেন খুবই ভালো। আজকে তোমার দাদু ছিল বলেই তো আমার বম্বেতে হলো যাওয়া, না তা নাহলে কোথায় হতো। আমার এখানকার বাবা হচ্ছে তরুণ মজুমদার, যিনি আমাকে তৈরি করেছেন, বালিকা বধূ দিয়েছেন ফিল্ম জগতে। বাকি একটা জীবনের যে মেইন অধ্যায় সেটা হচ্ছে হেমন্ত মুখার্জি। আমার জন্মদাতা বাবা আছে আমার নিজের প্রাণতোষ চট্টোপাধ্যায়। তো অনেক আমি কি বলবো, গড এক একটা প্রত্যেক মানুষকে দেয়, কিন্তু এক একটা টাইমের জন্য একজনকে ধরে দিয়ে দেয়। সে কতটা চলবে তোমার সঙ্গে, তুমি তার সঙ্গে কতটা মানিয়ে চলতে পারবে, ওটা লিমিটেডই থাকে। এটা হয়।
তারপর ভাই একটু বেলা হোক হয়তো একটু ঠিক থাকবে। তারপর আমার মেয়ে এসে একটা বলবে, মা চুলটা আশ্রাও। আচ্ছা, এ বলবে এই একটুখানি এটা ঠিক করো। সুন্দরটা থাকাটা টেম্পোরারি, তোমার আমার যারই হোক সৌন্দর্য তো টেম্পোরারি, চোখে মনে। আসলে ভেতরটাকে সুন্দর রাখতে ভীষণ কষ্ট, কত লোককে ক্ষমা করতে হয়, কত লোকের সঙ্গে মানিয়ে চলতে হয়, তারপরে কত আবার মেয়ে খুব এ করে, মানে কি বলে যে হেমন্ত মুখার্জির রয়্যালটি পয়সা ওই খরচা করে। এক জায়গা পুকুর আছে, কাক কাক আছে, আবার চিলড্রেনকে দেখে, বুড়ো মানুষদের ওখানে গিয়ে তাদের চিঠি পড়ে আসে, তাদের বিস্কুট দিয়ে আসে, ব্যান্ড্রা চিলড্রেনকে খাওয়ায়, আর কোনোদিন খাড়ের চিলড্রেনদের খাওয়ায়, এসব করে। তো ভালো কর্ম করবে তুমি অটোমেটিক ভালো থাকবে আর দেখতেও ভালো লাগবে। এখন মা বাবার যে জিনিসটা আছে ওটা তার যাবে না, কিন্তু তার মধ্যে তুমি নিজের ভেতরে একটা ভেতর থেকে যদি তোমার লাইট আসে সেটা প্রকাশ পায়। তুমি দেখো বেশি বেশি বয়স যেই হতে থাকে না, তুমি আসল কি মানুষ ওই ছাপটা কিন্তু মুখে পড়ে যায়। ভালো জিনিস দেখলেও কপাল কুচকে কিন্তু এরকম দেখে, কি যে দেখে কে জানে। একটা বুড়ো আছে, তার নাম আমার বর।
তো হাফ ডে দিচ্ছ তো?
হাফ ডে দিচ্ছ তো?
হাফ ডে জানি না, হাফ ডে
হ্যাঁ, অর্ধেকটা
Half
পর্যন্ত ঘুমিয়ে
দেবে।
day, half day, half day আমাদের, হাফ ডে তোমার বরের।
থাকবো।
কেমন
পঁচিশ তারিখ আহ, রাতের থেকে ছাব্বিশ তারিখ দুপুর অব্দি
পঁচিশ তারিখে,
কেমন ভাবে প্ল্যান?
আমাদের।
তাহলে পঁচিশ তারিখেই কেক কাটা হচ্ছে এখানে।
একদম।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমি না সকালে কখন উঠবো জানি না, তারপরে মেঘা আমাকে ধরে টানতে টানতে এয়ারপোর্টে নিয়ে যাবে।
না, প্রিমিয়ারে কালকে, আগামীকাল আমরা ব্রিং ইন করছি, সবাই একসাথে আমরা জন্মদিন
সকলে মিলে একসঙ্গে।
হ্যাঁ বলে দিও, এর পরের বছর থাকবো কিনা কেউ জানে না,
করবো।
এমা বালাই শাক,
বলে দিলাম।
না, এটা বলো না, এটা বলো না।
বালাই শাক।
তো তো এটাও তো ভালো কথা, এটাই তো সত্যি কথা।
না না, এই সত্যিটা মানবো না আমরা এখন।
মেরো না, আমার বয়ে গেছে, আমি যখন যাবো যাবো, গয়নার বাক্স কিরকম চলে গেল ভূতটা।
আচ্ছা, সকলকে একবার বলে দাও সিনেমাটা দেখতে।
আচ্ছা, আহ,
তো বললাম কতবার বলবো, এই কতবার বলবো রে, এই তো
এই ঝামেলা করো না তোমার।
এই তোমরা ঝামেলা করছো? আমি তো একটু ঝামেলা না থাকলে ভালো লাগে না। যাকি প্লিজ আসবেন ছবিটা দেখতে, আর লাস্টে দেখে আমাকে হ্যাপি বার্থডে বলে চলে যাবেন।
আমরা আগাম বার্থডে সেলিব্রেট মানে উইশ করতে চাইছি এখনই, কারণ এই মুহূর্তে আমরা সব।
এই ছেলেটা বড্ড পাকা তো, তুমি আমার সঙ্গে থেকেছো। দেখো আমি কিন্তু এখন একটু যেরকম ভাবে কথাটা বললাম, আমাদের চিফ মিনিস্টার এরকমই কথা বলে। তো তুমি আগে থেকে সব করে দিচ্ছ কেন? সবাই কি তোমার মতো দশায় চলছে না? কারোর শরীর দশা চলছে, কারোর মঙ্গলের চলছে, কারোর বুধের চলছে, তুমি সব কটাকে একসঙ্গে ঢেলে দিচ্ছ।
দিদি, আমাদের সবার তরফ থেকে আপনাকে অ্যাডভান্স হ্যাপি বার্থডে।
না ভাই, এসব বলে টলে চলবে না, ওখানে এসে আমাকে হ্যাপি বার্থডে বলতে হবে।
এটা তোমরা যে এত বলো না দিদি আমরা ভালোবাসি, ভালোবাসাটা একটু দেখিয়েই দাও না শেষ জীবনে। হ্যাঁ, কারণ ডেমনস্ট্রেট না করলে বোঝা যায় না। আমি তোমায় খুব ভালোবাসি, হ্যাঁ বলে আমি বসে রইলাম, এরকম করলে হয়? আমার বর ওটা করে আমার সঙ্গে, ডেমনস্ট্রেট করবে না কিছু। তুমি হ্যাঁ আমি আছি তো, হ্যাঁ আমি তো চাই, এরকম বলবে। আরে তো কখনো তো দেখাও।
আচ্ছা দিদি, দিদি।
ভালোবাসার কথা বললেন, বর বার্থডে মানে গিফট, আপনাকে কি আপনার বর ভালোবেসে কোনো গিফট এখনো দেন?
হ্যাঁ, সারপ্রাইজ গিফট এখনো আসে।
এই তো মেঘা দিয়েছে, এখনো রয়েছে।
প্রম্পট ফুল একদম ফুল সিক্সার।
বাকি কথা কে ঘুরে বেড়াচ্ছে আমি জানি না। তোমরাও একটু দুষ্টু হয়েও, নাহলে জীবনটা ভীষণ বোরিং হয়ে যাবে।
হ্যাঁ, আমি বলি।
একটু একটু
কথা শোনে না।
আমাদের সবার ইন্সপিরেশন।
ওই সবাইকে বলি দুষ্টু হ।
আপনি অসাধারণ।
হ্যাঁ, ও বাবা, আমি অসাধারণ।
এটা মেমোরেবল একটা প্রেস কনফারেন্স এত বছরে।
সাধারণ নয় না, সত্যি সত্যি একটু দুষ্টু মজা, একটু ঝগড়া ঝাঁটি না থাকলে জীবনটা কেলে হয়ে যাবে।
এটা তোমার নেক্সট ছবি টাইটেল হবে অসাধারণ।
যাকে তোমরা দেখো, তোমরা দেখলে আমি বুঝতে পারবো বম্বে থাকি কি মাদ্রাসে থাকি, আমি বুঝতে পারবো যে আমার আড়িটা এরা দেখেছে। ভালোবাসা কলকাতার লোকেরা মুখে বলে না, দেয়ও।
যার সাথে আড়ি করো কালকে আমরা ভাব করবো।
হ্যাঁ, কি হলো এবার? কুটকুট করছে এবার উঠি।
আর পরে নিও, পরে সব
সবাই খেতে পাবে, চুপ। হঠাৎ মাছের বাজার হয়ে গেল।
সত্যি কথা শুনতে চায় না দিদি, একদম কথা শুনতে চায় না।
কথা বলবি না, ইশারা কর।
এই একটু রিল নে সৌম্য, রিল নে এবার।
দিয়ে যায় সবাই।
এবার একটু এদিকে, এদিক দিয়ে, এবার এদিক দিয়ে ওদিকে।
হাত দেখাও, নাচ দেখাও, নাচ।
ক্যামেরা ক্যামেরা ওখানে ঢুকবে।
আমরা সোজা তাকাতে ঠিক আছে।
দারুণ না?
অসাধারণ।
দারুণ, সত্যি দারুণ প্রেস কনফারেন্স হয়েছে, খুব মজা মজা।
এত ভালো press